তপন ঘোষ মহাশয়, একটু জোরে দাঁড়িয়ে করতালি দিয়ে উৎসাহিত করুন। হ্যাঁ। সেরা সেরা পুরস্কার নবনীতা সামন্ত, সেরা সেরা চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন পুরস্কৃত করছে।
শাশ্বতী ছবিটা তুলবে। শাশ্বতী ঘোষ। পাত্র। আরে অত মায়েরা দাঁড়িয়ে আছে, একটু কি হলো,
আজকে প্রোগ্রামটা কি ছিল?
আজকে ছিল হাওড়া জেলা যোগাসন কম্পিটিশন। এটা হারপ জ্ঞানেন্দ্রনাথ যোগাসন সেন্টার অ্যান্ড সার্বিক জনকল্যাণ সোসাইটি সহযোগিতায় নেহেরু যুব কেন্দ্র হাওড়া, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। এটা আমাদের 16তম বর্ষে পদার্পণ করেছে, 16তম বর্ষ ধরে হচ্ছে এখানে। এখানে বিভিন্ন গ্রুপের কম্পিটিশন হয়েছে, 350 জন প্রতিযোগী পার্টিসিপেট করেছে। 0 থেকে 7, 7 থেকে 11, 11 থেকে 15, 15 থেকে 20, এরকম বিভিন্ন ইভেন্টে থাকে, বিভিন্ন ইভেন্টে কম্পিটিশন করা হয়েছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা এসছে। গার্জেনদের জন্য আমি খাওয়ার ব্যবস্থা করেছি। ওরা তো অনেকে এই গরমের জন্য নামতে চায়নি, তাই ছাত্রছাত্রীদের জন্যই কম্পিটিশনটা মূলত করা হয়েছিল। আমার নাম শ্রী সমর কুমার বসু, উলুবেড়িয়া যোগ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।